স্টার্ট হচ্ছে আজকে থেকে। Hello everyone, welcome to my channel. So অনেকদিন বাদে আমি আজকে লং ব্লগ দিতে চলেছি, আর আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য। অ্যান্ড হ্যাঁ, ফাইনালি আজকে আমি খাবার ডিস্ট্রিবিউশন করছি, যেটা আমার প্রায় অনেক বছরের ইচ্ছে ছিল আমার কোনো একটা বার্থডেতে এরকম যতটা আমার জন্য পসিবল সেটা করে। এটাতে আমার দিদি বাবা সবাই আমাকে অফকোর্স হেল্প করেছে। আমার নিজস্ব একার টাকা নেই, because আমার থাকে না টাকা অফকোর্স আমার কাছে, আমি কিছু আর্ন করি না, জব করি না। সো কোনোদিন যদি কামাই তখন অফকোর্স আমি শেয়ার করবো। অ্যান্ড এখন আমি মেনলি আমার মনে একটা সবথেকে বেশি টেনশন চলছে যে আমি আশা করছি যেন আমি কিছু মানুষ পেয়ে যাই যাদেরকে আমি খাবারগুলোকে দিতে পারবো। এটাই একটা মনের মধ্যে টেনশন নিয়ে করছি। বাকি আমার প্রিপারেশন সব কমপ্লিট। আমি দিচ্ছি পোলাও আর মাংস অ্যান্ড একটা করে জলের বোতল, এই জাস্ট তিনটে অ্যারেঞ্জমেন্ট করেছি। অ্যান্ড পোলাও আর মাংস দিচ্ছি because ওটা আমার ফেভারিট, অ্যান্ড আমার বার্থডের উপলক্ষে যেহেতু আমি দিচ্ছি তাই জন্য আমার ফেভারিট খাবারগুলো দিচ্ছি। অ্যান্ড হ্যাঁ, ফাইনালি তো এখন আমি বেরোচ্ছি। ওটাই যতটা পারবো আমি আজকে ব্লগ করার চেষ্টা করবো, because এটা আমার জন্য খুব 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 বড় একটা ইচ্ছে যেটা আমি আজকে পূরণ করতে পারবো, যদি আমার সবাইকে কুড়ি জনকে আমি দিয়ে দিতে পারি। হ্যাঁ, কুড়ি জনকে দিচ্ছি, এই গল্পটা একটু বলি। কুড়ি জনকে দিচ্ছি because আমার টোয়েন্টি ওয়ান ইয়ার্স হবে, আর টোয়েন্টি ওয়ানটা আমার একটু অড নাম্বার লাগছে, তাই জন্য আমি ভেবেছি যে আমি ওটা টোয়েন্টি জনকে দেবো, যেই বয়সটা আমি ছাড়িয়ে আসলাম ততজনকে আমি দেবো। তো এখন আমি বেরিয়ে যাব। আশা করছি আমি যেটা যতজনকে দেওয়ার ইচ্ছা আছে আমি ততজনকেই কমপ্লিটলি দিতে পারবো। এটাতে আমার হেল্প করবে আমাকে গৌরব আর দীপায়ন। আর সব প্রিপারেশনস হয়ে গেছে, এখন অলমোস্ট তিনটে বেজে গেছে। সব করতে করতে অ্যারেঞ্জ করতে করতে আমি ভেবেছিলাম বারোটার দিকে যাবো, বাট লেট হয়ে গেছে। আর দেন আবার এখানে অল্প বৃষ্টি হয়ে গেছে, তো সেটার জন্য ভাবছি যে আমি আদেও পাবো কিনা চাকদা স্টেশনে কাউকে। সো জাস্ট হোপ করছি সব ঠিকঠাকভাবে আজকে হয়ে যাক, এটাই। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যেহেতু পোলাওটা কুড়ি জনের জন্য বানানো হচ্ছে তাই জন্য একবারে কমপ্লিট হয়নি, এটা সেকেন্ড টাইমে ম্যারিনেশন করে রেখেছি পোলাওয়ের চালটা। অ্যান্ড এখানে মাংস রেডি হয়ে গেছে। অ্যান্ড ফার্স্ট ধাপে যেই পোলাওটা রেডি হয়ে গেছিলো সেটা দিয়ে এখানে দিদি সব প্যাকিং কমপ্লিট করে দিচ্ছে। প্রায় এখানে দশ বারো জনের জন্য প্যাকিং তো এখানে ডান পুরো।
সো ফাইনালি আমি এখানে সব প্যাকিং হয়ে গেছে। এর আগে আমি কোনো ভ্লগ করতে পারিনি, সব প্যাকিং হয়ে গেছে। আর এর আগে আমি কিছুই শ্যুট করতে পারিনি because আমি রান্না করতে বিজি ছিলাম, আর রান্না করলে আমার চুল এখনও ইভেন ঘেমে আছে। সো হ্যাঁ, এখন ফটাফট করে আমি এগুলোকে ব্যাগে ঢুকাই। একটু নিজের আউটফিট শেয়ার করি, because যতক্ষণ দীপায়ন আসছে না ততক্ষণ আমার কিছুভাবে তো আমার টাইম পাস করতে হবে। সো তোমাদেরকে চলো আউটফিট শেয়ার করি। সো একটা আমি এরকম জিন্স পরেছি অ্যান্ড একটা ব্যাগি টপ, এটাও আমাকে দীপায়নই দিয়েছিল যখন ও মুম্বাই গেছিলো তখন। সো আমার বার্থডের এটা বলতে পারো আমার বার্থডের এটা ফার্স্ট লুক। এই টপটা আমি কোনোদিন পরিনি, একদম নতুন। সো আমার বার্থডে স্টার্ট হচ্ছে আজকে থেকে, বার্থডে উইক চলছে অলরেডি। সো
এখন প্রায় তিনটে চল্লিশ মতন বাজে। আর দীপায়নকে আমি বলেছিলাম একটা স্কুল ব্যাগ আনতে, কারণ কি ভেবেছিলাম ওই কুড়িটা বোতলই ওর ব্যাগে দেবো, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি। তো আমাকেও একটা স্কুল ব্যাগ নিতে হয়, তো দশটা ওর ব্যাগে আর দশটা আমার ব্যাগে। দেন এখানে ওই দুটো সাদা ব্যাগেই ওই কুড়িখানা প্যাকেট আছে যেগুলো আজকে ডিস্ট্রিবিউট করবো। আর গৌরব আমাদের জন্য স্টেশনে ওয়েট করছেন, ওকেও একটা ব্যাগ আনতে বলেছি।
যা পেয়ে যাই আজকে ডিস্ট্রিবিউট করার জন্য, আমার ওটা নিয়ে বেশি টেনশন চলছে সত্যি কথা বলতে।
চলে আয়, আয়।
হ্যাঁ
আমরা স্টেশনে পৌঁছে গেছি আর এখানে আমরা খুঁজতে শুরু করে দিয়েছি যে কাকে দেবো কাকে দেবো। অ্যান্ড তিনজনের মধ্যে বারবার চলছে তুই আগে যাবি না আমি আগে যাবো। এখানে গিয়ে ওই বয়স্ক লোকটাকে, বয়স্ক মহিলাটাকে গৌরব গিয়ে খাবার দিয়ে এসেছিলো।
করতে হবে, যা সাহস করে দিয়ে আসতে হবে।
তুই ওঠ না ভাই, তুই রোগা আছিস, তুই উঠে যা।
কিছু পূর্ণ করবি না বুঝলি?
পূর্ণ ভাই এইভাবে আমি করতে পারবো।
তখন যে খাবারটা গৌরব নিয়ে গেল ওই মহিলাটাকে দিতে, তো ওই মহিলাটা নেয় না, ওটাকে ওখানেই রেখে দিয়ে চলে যায়। আর আমাদের দেখে এত খারাপ লাগছিলো, তাই জন্য আমরা নিয়ে এসে ভাবলাম যে অন্য কোনো গরিব মানুষকে আমরা অ্যাটলিস্ট দিতে পারবো, তাই জন্য ওটা ফেরত নিয়ে এসেছি।
কেউ কেউ রিজেক্টও করেছে, সত্যি কথা বলতে অনেকজনের থেকে রিজেকশনও পেয়েছি। তো এখন আমরা রানাঘাট যাবো। চাকদাতে অল্প কয়জনকেই দিতে পেরেছি, অনেকজনকে দেওয়া হয়নি, আমার লজ্জা করছে এখানে ব্লগ করতে। অল্প মানুষদেরকেই দিয়েছি, কয়জন দীপায়ন একজনকেও দিতে চায়নি, গৌরব তাও গেছে, আর অনেকজন নাও নাও করেছে। পরে বলবো এগুলো গল্প। যাই হোক, এখন যাচ্ছি রানাঘাট।
রানাঘাট স্টেশনে পৌঁছে গেছি আর আজকে ট্রেনে এত ভিড় ছিল যে এরকম ভিড় প্রায় অনেকদিন বাদে আমি এক্সপিরিয়েন্স করলাম। দেন এই সাবওয়েতে চলে এসেছিলাম আর এখানে হাঁটতে হাঁটতে প্রায় তিন চারজনকে এখন খাবার ডিস্ট্রিবিউট করে চলে এসেছি। অ্যান্ড সেই হাসিটা আমার মুখে দেখতেই পাচ্ছ যে আলাদাই গ্লো চলছে আমার ফেসে, কেন কি আমি খুব খুশি ছিলাম যে এতজনকে দিতে পেরেছি খাবারগুলো। অ্যান্ড এখানে আমরা এখনও ঝগড়া ঝামেলা করছি যে কে কটা খাবার দিয়েছে আর কে দেয়নি এখন অবধি। সো রানাঘাটে এসেই দীপায়ন অনেকজনকে খাবার দিয়েছে। যখন ফেরত যাচ্ছি তখন দেখি দিদাটা ওই আমার দেওয়া খাবারটাই খাচ্ছে, তো আনন্দটা না অন্য লেভেলেরই ছিল তখন আমার মনে।
আচ্ছা দীপায়ন এদিকে তাকা তাকা তাকা, এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো গৌরব?
তোলো তোলো, ভালো
এক্সপিরিয়েন্সটা ভাল লাগে না?
ভালো। গোরা বাবা তাকাতে পারছে না ক্যামেরায়।
গৌরব কোনোদিনই তাকাতে পারে না। আমারও খুব ভালো লাগলো এক্সপিরিয়েন্সটা। আর দুটো লাস্ট বাকি আছে, এই দুটো এখন দেবো, দেন বাড়ি।
ওখানে একটা ছোট্ট ফ্যামিলি ছিল, মা বাবার একটা বাচ্চা, তো ওদেরকে দুটো প্যাকেট দিয়ে আমরা বাড়ির দিকে বেরিয়ে গেলাম। আর এই ট্রেনটা ধরেই আমরা বাড়ি চলে আসলাম।
চাকদা এসে গেছি গাইস,
গাইস কি করবে?
জানিয়ে দিলাম।
খুব খাটনি হয়ে গেছে আজকে, খুব। এখন একটু খাবো ভালো করে, কেন কি আমি দুপুরবেলা সেরকম ভাবে খাইনি। তো
হ্যাঁ।
সো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি অ্যান্ড বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিয়েছি। তো দেন আমি ভাবলাম যে হ্যাঁ, আমি তো এখনও ভ্লগের লাস্টে এন্ডিংটা কিছু করিনি অ্যান্ড আমার এক্সপিরিয়েন্সও কিছু শেয়ার করিনি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি আজকের ভ্লগটা আমার মেনলি করা এই কারণেই, because এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সত্যি কথা বলতে অনেক দিন ধরে আমি বলছি যে করবো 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 করবো, অ্যান্ড ফাইনালি ওই দিনটা আমি আজকে করা হয়ে গেছে অ্যান্ড ওটার দিনটা শেষ। অ্যান্ড টাচউড আমার টোয়েন্টি খানা প্যাকেটসই আমি দিতে পেরেছি, যেটা নিয়ে আমি সব থেকে বেশি টেন্সড ছিলাম আজকে যে আমি আদেও পারবো কিনা দিতে। বাট যখন বেরোলাম না, অ্যাকচুয়ালিতে অনেকজন আছে যাদের খাবারের খুব প্রয়োজন, মানে কি বলবো, ওটা দেখে অ্যাকচুয়ালি খারাপ লাগে এইসব তো যাই হোক, অ্যান্ড আমি সত্যি কথা বলতে সেরকম কোনোই ভিডিও করতে পারিনি, because আমার না ওরকম দেওয়ার সময় ভিডিও করাটা না খুব অকওয়ার্ড লাগছিলো। আমি অকওয়ার্ড, আমার মনই মানছিল না অ্যাকচুয়ালি করার জন্য যে ভিডিও করব, দিচ্ছি দিচ্ছি। বাট হ্যাঁ, যেহেতু মেমোরিজের জন্য রাখবো তাই জন্য আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি যে ওরা যখন খাচ্ছে। অ্যান্ড হ্যাঁ, যদি আজকে বেস্ট ফিলিং তোমাদের সাথে শেয়ার করতে হয় না, তাহলে সেটা হচ্ছে যখন আমি ব্যাক করছি তখন আমার দেওয়া খাবারটা যখন কেউ খাচ্ছে না, ওই যে ওই ফিলিংটা না অন্য কিছু ছিল। আমি বলছি, ইয়ে আমার আমার দেওয়া খাবারটা খাচ্ছে, তো এটাই ছিল আমার আজকে বেস্ট ফিলিং। অ্যান্ড যারা খাবে, মানে কাউকে দেওয়ার আগে না আমি একটা জিনিসই তোমাদেরকে যদি অ্যাডভাইস করি, যখন তোমরা দিতে যাবে যে জিজ্ঞেস করে নেবে দেন দেবে, because অনেকবার হয় না যে সে নেবে বাট সেটা ফেলে দেবে, এরকম হয়েছে অ্যাকচুয়ালি আজকে আমার সাথে। তো আমি এটুকুই বলবো। অ্যান্ড আজকে আমার টোয়েন্টি ফার্স্ট বার্থডে, মানে এখনও ডেটা আসেনি, টোয়েন্টি নাইনথে মেন আমার বার্থডে। তো স্টার্ট যেইভাবে প্ল্যান করেছি সেইভাবে হয়ে গেছে, অ্যান্ড বাস এইটুকুই। So that's it for today guys, thanks for watching. And আমার বার্থডে ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সো দেখতে থাকো, সঙ্গে থাকো।